আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে টপসের কালেকশন দেখিয়ে দেবো। এখানে তোমরা কটনের পাবে, চ্যানেল লিলেনের মধ্যে আছে, খুবই কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো ফার্স্টে আমি চ্যানেল লিলেনের গুলো দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু মানে বেস কালার তোমার হোয়াইট থাকছে, উপরে কিন্তু পেন্ট পাচ্ছে অন্য কালারের, কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, সাথে কিংবা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
লং বিয়াল্লিশ না, বিয়াল্লিশ প্লাস, চুয়াল্লিশ ছেচল্লিশ হবে।
ওকে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
আর পিঠ বেল আছে সাথে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র দুশো টাকা করে। নেক্সট এই একটা দেখো ভিউয়ার্স, এইটার কিন্তু নেকের পর্শন আবার খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট এই একটা রয়েছে, অনেক কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, আমরা এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা লিলেনের মধ্যে, আর কোমরে কিন্তু খুব ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো, এই একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট এই একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সোভার কালারের মধ্যে পাচ্ছ। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু র্যান্ডমলি পরে যেতে পারবে। নেক্সট এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু তোমরা নেকের পোর্শনে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ। এবার কিছু ওয়ান পিস কালেকশন দেখিয়ে দিব, যেগুলো থাকবে কটনের মধ্যে। নেক্সট এই একটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে ওয়াভার্স। এইটা কিন্তু তোমরা দেখো, এখানে কিন্তু হাফ ব্যান্ড কলার পাচ্ছ, আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। লং শার্টের মধ্যে থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা লং কত থাকবে ভাইয়া?
এটা লং ছত্রিশ।
ছত্রিশ। ওকে, এটার মধ্যে তোমরা অনেক কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এগুলোর সাথে প্যান্ট বলো, প্লাজো পরলো খুব সুন্দর একটা আউটফিট হবে। নেক্সট একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র তিন দুইশো টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
এটা আবার আরেকটা ডিজাইন,
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, উপরে প্রিন্টটা চেঞ্জ আছে এইটা। এটার মধ্যে তোমরা আট থেকে নয়টা কালার পাবে। আমি জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনে পাচ্ছে। কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এই কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, ভাইদের নিজস্ব প্রোডাক্ট এগুলা খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র দুইশো টাকায়। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। যার যেই পিস ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এই একটা থাকছে, এটার আবার ডিজাইনটা চেঞ্জ আছে, লং শার্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার? ছত্রিশ। ওকে, নেক্সট এই একটা থাকছে, আর এটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সাথেই যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মানে তোমরা খুবই কমফোর্টেবলি ভাবে পরতে পারবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, ওয়ালফার্স। এই প্রিন্টটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটারফ্লাই প্রিন্ট পাচ্ছ, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটার মধ্যে কালার থাকবে, একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। আরেকটা রয়েছে ব্ল্যাক কালার। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।